আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব কেয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তানার আরশের নিচে কোন সাত শ্রেণী মানুষকে ছায়া দেবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না, কিন্তু সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তানার আরশের নিচে সাত শ্রেণী মানুষকে ছায়া দেবে। এক নম্বর, ন্যায়পরায়ণ শাসক। এখানে সেই ন্যায়পরায়ণ শাসকের কথা বলা হয়েছে যিনি তার জনগণের প্রতি সবিচার করেছেন। দু নম্বর, সেই যুবক যে তার যৌবন ব্যয় করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে। তিন নম্বর, সেই ব্যক্তি যার অন্তর সর্বদা জড়িয়ে থাকে মসজিদের সাথে। চার নম্বর, সেই ব্যক্তি যে পরস্পরকে ভালোবাসে আল্লাহর জন্য এবং বিচ্ছেদ হয় আল্লাহর জন্য। পাঁচ নম্বর, সেই যুবক যাকে কোনো উচ্চ বংশের সুন্দরী নারী আহ্বান জানায়, কিন্তু সেই যুবক এই বলে প্রত্যাখ্যান করে যে সে আল্লাহকে ভয় করে। ছ নম্বর, সেই ব্যক্তি যে এমন গোপনে দান করে যে তার ডান হাত কি দান করেছে বাম হাত তা জানে না। সাত নম্বর, সেই ব্যক্তি যে নির্জনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চোখের অশ্রু ঝরায়। এই সাত শ্রেণী মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন তানার আরশের নিচে ছায়া দেবেন। আমরা সকলেই এই সাত শ্রেণী মানুষের ভিতর এক শ্রেণী মানুষ হতে পারি। আল্লাহ আমাদের সকলের তৌফিক দান করুক, আমিন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আপনি যেন আরও Islam এর বিষয়ে জানতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।